তাকায় আসে পাশে।
ছড়া বলো মাম্মা, রামগরুড়ের ছানা বলো তো।
রামগরুড়ের ছানা হাসতে তারে মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না।
তারপরে বলবি তো।
তারপরে সরাই মলে পাশে ওই বুঝলো আসে, আজ চকিটায় মিট মিটিয়ে তাকে আসে পাশে।
তারপরে
আর বলো।
আচ্ছা, আমি একটা ছড়া বলছি। এই যে আমার বাবা, এই যে আমার সোনা মা, এই যে আমার দাদা ভাই, এই যে আমার দিদি ভাই, এই যে আমি ছোট্ট আমি, এই যে আমার পুরো পরিবার যাকে আমি ভালোবাসি, এই যে আমার পুরো পরিবার,
এই যে আমার পুরো পরিবার
যাকে আমি ভালোবাসি,
যাকে আমি ভালোবাসি।
তুমি বলো তো।
এই যে আমার বাবা, এই
এই যে
এই যে
এই যে আমার বাবা, এই যে আমার সোনা মা, এই যে আমার
দাদা বা,
এই যে আমার
দিদি ভাই, এই যে আমি
ছোট্ট আমি,
ছোট্ট আমি,
এই যে আমার পুরো পরিবার,
এই যে আমার পুরো পরিবার
যাকে আমি ভালোবাসি,
যাকে আমি ভালোবাসি।
হুম, কিরকম ভালোবাসি? ভালোবাসি কিরকম দেখাও।
এরকম করে।
হুম, এরকম করে ভালোবাসি। তুমি আর একটা ছড়া বলো, টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world you are, like a diamond in the sky.
In the sky. আর আরেকটা বলো তো, Johnny Johnny.
Yes, Papa.
Eating sugar.
No, Papa. Johnny, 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 Johnny.
Johnny, Johnny, yes, Papa. Any sugar? No, Papa. No, Papa. Telling lie? No, Papa. No, Papa. No, Papa. No, no. Ha, ha, ha.
বলো বলো।
পাটিতে হাতিগুলো কোথায়?
আতাই পাতাই বলো।
আতাই পাতাই দুইটি পুরো
দুইটি বুড়ো চড়তে গেল
পাঁচ
তত্তরিয়ে উঠতে গিয়ে
যতই উঠিয়ে
পা পিছলে হাড্ডি গুঁড়ো।
পাঁচ হাতিগুলো হাতিগুলো
পা পিছলে হাড্ডি গুঁড়ো।
পাপড় হাতিগুলো কোথায়? দেখো।
হাড্ডি গুঁড়ো তো বইতে, এখানে নেই তো। এখানে পা পিছলে পড়বো তবে তো হাড্ডিটা গুঁড়ো হবে।